এই ক্ষমতা পার্মানেন্ট নয়, আর বেগম খালেদা জিয়া জেলে বন্দী আছে, তাও পার্মানেন্ট নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত আজকের এই মানববন্ধনে আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, এই বাংলাদেশের রাজনীতিকে যিনি একটা ধারাবাহিকভাবে সম্মান এবং ইজ্জতের সহিত এই জনগণকে মুক্তির আন্দোলনে নিয়ে এসেছিলেন, গণতন্ত্র পুনরুদ্ধার লড়াই সংগ্রামে যিনি বরাবরই আপোষহীন ভূমিকা পালন করে আসছেন। আপনারা জানেন, দীর্ঘদিন তিনি অন্যায়ভাবে কারাগারে থাকলেও এখনো তিনি অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হসপিটালে বন্দি বলা চলে, বন্দি অবস্থায় রয়েছেন। তার মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বেগম সেলিমা রহমান সহ ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা আমার, আজকে বক্তব্য বেশি দিব না। 29 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা বিএনপির পক্ষ থেকে নতুন কর্মসূচির উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন, 28শে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। আমাদের উপর এই ফ্যাসিবাদী সরকার স্টিম রোলার চালিয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। 7ই জানুয়ারি তারা আবারও একদলীয় নির্বাচন করে আজকে ক্ষমতার মসনদে বসে আছে। মনে রাখবেন, এই ক্ষমতা পার্মানেন্ট নয়, আর বেগম খালেদা জিয়া জেলে বন্দী আছে, তাও পার্মানেন্ট নয়। এই জন্য আগামী 29 তারিখে বিএনপি যে কর্মসূচি গ্রহণ করেছে, নতুন আন্দোলন, নতুন কৌশল গ্রহণ করে রাজপথকে প্রকম্পিত করাই আমাদের এখন দায়িত্ব।
তাই আপনারা আবার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাল্লাহ রাজপথে আগে যেভাবে ছিলাম, রাজপথে থেকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবো, এই প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করতে চাই। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হওয়া মানেই বাংলাদেশ মুক্তি লাভ করা, এদেশের গণতন্ত্র মুক্তি লাভ করা, এদেশের জনগণ মুক্ত হওয়া। আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।